হাই বন্ধুরা, আবারও চলে আসলাম আলহাজ্ব বাকি মীর ইট ভাটায়। আসলে দেখেন, আমি এই ভাটার ভিডিও কিন্তু অনেক আমার চ্যানেলের থেকে ছাড়ছি। তো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আসলে কাঁচা ইট কিভাবে লোড হওয়ার পর যে উপরে পাকা বিছানো হয়, তো সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এখানে দেখেন শ্রমিক ভাই এরা কিভাবে এখনও এই বয়সে, যে মন্টু ভাই এই বয়সে দেখেন এখনও পরিশ্রম করতেছে। আসলে খুবই ভালো লাগে যখন একসাথে সবাই পরিশ্রম করে এবং পরিশ্রম করার পর কিন্তু ন্যায্য মূল্যটা পায়, তারাই কিন্তু এদের সংসার, ছেলে মেয়ে, বাচ্চা, নিজের ফ্যামিলি নিয়েই কিন্তু এই সংসারটা চালাতে হয়। তো আসলে এই বয়সেও কিন্তু এখনও দেখেন মন্টু ভাই পরিশ্রম করছে এবং আরও যারা শ্রমিকরা আছে সবাই কিন্তু পরিশ্রম করবে। আসলে যে কাজই করেন না কেন পরিশ্রম কিন্তু করতেই হবে, কারণ এই সমাজ একজন যদি বিপদে হয়ে থাকে কেউ তাকে পাশে দাঁড়ায় না, কিন্তু পরিশ্রম করতে হবে, নিজের পায়ে দাঁড়াতেই হবে, নিজের পরিশ্রমের টাকা দিয়েই কিন্তু তার পরিবারটাকে চালাতে হবে। সেজন্য কোনো পৃথিবীতে এমন সততার পরেই কিন্তু টাকা, কারণ যে যেখানেই থাকেন টাকা কামাই করতেই হবে, তার পরিশ্রম করতেই হবে, কারণ পরিশ্রম ছাড়া কেউ কখনো সফলতার দেখা কোনোদিনই পাবেন না। তো সেভাবেই কিন্তু এইভাবেই আলহাজ্ব বাকি মীর ইটভাটার শ্রমিক ভাইরা দেখেন কিভাবে এই রমজান মাসে কিভাবে পরিশ্রম করছে দেখেন। আসলে এভাবেই কর্মকে বেছে নিয়েছে তারা, পরিশ্রম করতেই হবে। তো আমরা যে ভাটায় কাজ করি, আলহাজ্ব বাকি মীর ইটভাটার সম্মানিত মহাজন আলহাজ্ব বাকি মীর খুবই একজন ভালো মনের মানুষ। তার ভাটাই কিন্তু এই শ্রমিক ভাইরা কর্ম করেই তাদের আয়ের উৎসবটা, তাদের ফ্যামিলি চলে কিন্তু এই ভাটার থেকেই কর্ম করে। তো আসলে ধন্যবাদ জানাই এইসব যারাই মহাজন আছেন, এসব প্রতিষ্ঠানে অনেক শ্রমিক কিন্তু খাটে, ধন্যবাদ জানাই। তারা অনেক কাজের রুজি, অর্থাৎ এই ভাটায় থেকে কিন্তু কাজের রুজিটা আমাদের শ্রমিক ভাইদের হয়, কারণ তাদের দৌলত দিয়েই আমরা এই ভাটায় পরিশ্রম করি এবং আমাদের মতো শ্রমিকদের দিয়েই কিন্তু তারা আজ লক্ষ লক্ষ টাকার মানুষ, এটাও ঠিক। তবে তাদের উদ্দেশ্য দিয়েই কিন্তু আমাদের ফ্যামিলিটা চলে। তো আজকের ভিডিওটা করলাম, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন। আসলে আমি ভিডিওটা করলাম, আসলে দেখেন ভাটার উপরের অংশ এটা, কিন্তু উপরে পাটন কিভাবে সাজায়, এখানে দেখেন কিভাবে ইটটা পোড়ানো হয়, দেখেন কিভাবে কয়লা দিয়ে আগুনের ভিতর কয়লা ফেলে কিভাবে ইটটা পোড়ানো হয়। তো দর্শক, এভাবেই কিন্তু আমি গ্রামের কালচার, অর্থাৎ হাটের খবর, মাঠের খবর, ইটভাটার খবর সব কিছু কিন্তু আমার এই চ্যানেলের থেকে আমি ভিডিওগুলি দেওয়ার চেষ্টা করি। তো ভিডিওটা কারোর কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই।